তিন নম্বর আমল, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল গাদাতা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহা হাত্তা তাতলুআশ শামসু সুম্মা সাল্লা রাকাতাইনি কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে, জামাতের সাথে ফজরের নামাজ আদায় করার পর সূর্য উঠা পর্যন্ত মসজিদে অবস্থান করে, জিকির আজকার করতে থাকে, এরপর যখন সূর্য উঠে, মাকরুহ ওয়াক্ত যখন শেষ হয়ে যায়, এশরাকের সময় দুইটা রাকাত নামাজ আদায় করে। অন্য হাদিসে চার রাকাতের কথাও আছে, সুতরাং কমপক্ষে দুই রাকাত। কমপক্ষে কয় রাকাত? দুই রাকাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পর মসজিদে বসে থাকে, মসজিদে বসে বসে জিকির আজকার করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতে থাকে। সূর্য যখন উদিত হয়, উদিত হওয়ার পরে মাকরুহ ওয়াক্ত যখন শেষ হয়ে যায়, এবার ব্যক্তি দাঁড়ায়া দুইটা রাকাত নামাজ আদায় করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এমন যেই আমলটা যে ব্যক্তি করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে কবুল হজ আর উমরার সওয়াব দান করে দিবে। ফজরের নামাজ আদায় করার পরে মসজিদে অবস্থান করা, এরপর এশরাকের সময় দুই রাকাত কমপক্ষে নামাজ আদায় করা, আল্লাহ তাকে হজ উমরার সওয়াব দান করবেন।